আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Jaya9 account খুলতে চান আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি আপনার জন্য। ডেসক্রিপশন বা পিন কমেন্টে আমার ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। আপনারা যদি লিঙ্ক দিয়ে না ঢোকেন তাহলে আপনারা রেফার বোনাস 500 টাকা পাবেন না। অবশ্যই অ্যাকাউন্ট খোলার জন্য লিঙ্ক দিয়ে ঢুকবেন। লিঙ্কে ঢোকার পর আমাদের সামনে একটি নতুন একটি পেজ শো হবে, দেখতেই পাচ্ছেন। প্রথমেই ব্যবহারকারীর নাম, তারপর গোপন নম্বর, পাসওয়ার্ড, তারপর পাসওয়ার্ড নিশ্চিত করুন। সর্বপ্রথম ব্যবহারকারীর নাম দিয়ে দিবেন, এমন একটি ইউনিক নাম দিবেন যেন কারোর সাথে না মেলে। জাস্ট আমি দিয়ে দিচ্ছি ব্যবহারকারীর নাম এবং গোপন নম্বর। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে আপনার ইউজার নেম পাসওয়ার্ড লাগবে, তো অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি মনে রাখবেন। তো আমি বসাচ্ছি, আপনারাও জাস্ট এইভাবে বসাবেন, নিচে দিবেন নিশ্চিত পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর দেখতে পারবেন যে একটি নতুন একটি ফর্ম চলে এসেছে। তো ভেরিফিকেশন কোড নামে প্রথমেই আছে, তো জাস্ট ওখানে ভেরিফিকেশন কোডটি বসাই দিবেন। মুদ্রার জায়গায় অটোমেটিক বিডিটি সিলেক্ট করা থাকবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ফোন নম্বর, ফোন নম্বরটি বসাই দিবেন। একটা জিনিস মনে রাখবেন যেন 0 এখানে আছে, 1 থেকে শুরু করবেন। তারপর ইমেল, আপনার পার্সোনাল যে ইমেলটি আছে সেই ইমেলটি এখানে বসাইবেন। ইমেল দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে রেফার কোড নামে একটি অপশন। আপনারা যখনই আমার এই ভিডিওর লিঙ্ক থেকে ঢুকবেন অটোমেটিক রেফার কোড বসে যাবে। যারা যারা লিঙ্কে ক্লিক করে ঢুকবেন তো অটোমেটিক এখানে রেফার কোড বসে যাবে। তো নিচে টিক মার্ক দিয়ে দিবেন। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, এই রেফার কোড ছাড়া কিন্তু আপনারা 500 টাকা বোনাস পাবেন না। তো এই জন্য অবশ্যই রেফার কোডটি ভালো করে দেখে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নামে একটি অপশন, সম্পূর্ণতে ক্লিক করে দিবেন। সম্পূর্ণতে ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের এই অ্যাকাউন্টটি খোলা সাকসেসফুল হয়েছে। তো এরপর জমা দিন। দেওয়ার পর সর্বপ্রথম আমার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে নাম্বারটি ভেরিফাই করতে হবে। এর জন্য নিচে প্রোফাইল আইকন নামে দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন যে ব্যক্তিগত তথ্য নামে একটি অপশন আছে, জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ শো হবে। তো এখানে ভেরিফাই ওটিপি ফোন নাম্বারের ওই জায়গায়, তো আপনারা ওখানে ক্লিক করে দিবেন ভেরিফাই ওটিপিতে। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড নামে একটি অপশন আছে, তো জাস্ট কোডটা বসাই দিবেন।
আমি কোডটা বসাই দিচ্ছি। কোডটি বসাই দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারছেন ওটিপি নামে একটি অপশন আছে, তো ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন টাইমার শুরু হয়ে গেছে। তো আপনার ফোনে একটি SMS এর কোড আসবে, কোডটি বসাই দিলেই জাস্ট হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুল। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, আপনারা যারা Jaya9 ডিপোজিট করতে পারছেন না, আজকে ভিডিও তাদের জন্য। সর্বপ্রথমে বিকাশ সিলেক্ট করবেন, তারপরে এখানে টাকার অ্যামাউন্ট দিবেন, দেওয়ার পরে নিচে আমানতে চাপ দিবেন, তারপর নিচেতে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনার বিকাশ নাম্বার দিবেন। তারপরে পরবর্তীতে চাপ দিবেন। পরবর্তীতে চাপ দেওয়ার পর একটু নেটের সমস্যা আমার আছে, আপনার এখানে আগে কোড দিতে হতো, এখানে এখন কোড দিলে হবে না। পুরো এসএমএসটা এসে পুরো এসএমএসটা আপনারা কপি করে পুরো এসএমএসটাই কপি করবেন। কপি করে ওখানে বক্স আছে, বক্সের মধ্যে বসাই দিবেন। ওরা যেখানে কোডটা দিচ্ছে এই যে এখানে, এইখানে বসাই দিবেন, পুরো এসএমএসটাই বসাই দিবেন। দেওয়ার পরে পরবর্তীতে চাপ দিবেন। তারপরে এখানে আপনার বিকাশ পিনটা দিয়ে দিবেন। পিন দেওয়ার পরে আপনার ডিপোজিট সফল হয়েছে। এবং আপনারা যারা অ্যাকাউন্ট খুলতেছেন, আমার কমেন্ট বক্সের লিঙ্ক আছে, এটির মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই যে আমার ডিপোজিটের ইয়া হয়ে গিয়েছে, কিছু 30-40 সেকেন্ডের মধ্যে আমার এখানে ডিপোজিট হয়ে যাবে। আর আপনারা যারা টাকা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন তারা আমার কমেন্ট বক্সের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এইভাবে ডিপোজিট করতে পারবেন।